পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে দীঘার সমুদ্র সৈকত পরিবেশে শুভ অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে উদ্বোধন হতে চলেছে জগন্নাথ মন্দির। আর এই মহতি উদ্বোধনে অনুষ্ঠানকে ঘিরে বাংলার মানুষ মেতে উঠেছে। বাংলার সর্বত্র স্থানে পূজা অর্চনা সহ ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। বুধবার সকাল থেকে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পুরসভার উদ্যোগে ইসকন মন্দিরের পুরোহিতদের উপস্থিতিতে নাম সংকীর্তন এবং যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়। পুরো বাসস্ট্যান্ডের শেষে এদিন দুপুরে উপস্থিত ছিলেন ভক্তদের মধ্যে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। এদিনে এই মহতি উৎসবে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, পুর উপপুরপ্রধান ঈশ্বর রজক সহ বিশিষ্টজনেরা। পাশাপাশি এদিন দীঘায় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে মন্দিরে উদ্বোধনী অনুষ্ঠান বড় জয়েন্ট স্ক্রিনের মধ্যে দিয়ে কালিয়াগঞ্জবাসীদের দেখানোর ব্যবস্থা করা হয় পুরসভার উদ্যোগে।
কালিয়াগঞ্জ পৌরসভার উদ্যোগে কি আয়োজন করা হয়েছে, কেমন করে আয়োজন করা হয়েছিল?
আপনারা নিজের স্বচক্ষে আজকের আমরা যেটা আয়োজন করেছি ওটা আপনারা নিজেরাও উপভোগ এবং দেখেছেন। আজ অক্ষয় তৃতীয়ার উপলক্ষে যে দীঘাতে আমাদের ভগবান জগন্নাথ মন্দির যে শুভ উদ্বোধন হতে চলেছে, তার উপলক্ষে গোটা বাংলা শুধু নয়, গোটা ভারত জুড়ে যারা জগন্নাথ ঠাকুরকে মানে তারা সবাই একটা উৎসবে মেতেছে। আমরাও এই উৎসবের মধ্যে সামিল হয়েছি। কালিয়াগঞ্জ পৌরসভার পক্ষ থেকে আমরা আজ এই বাস স্ট্যান্ডে ইসকনের দ্বারা পরিচালিত সমস্ত ব্রাহ্মণ যজ্ঞ, পুজো অর্চনা, আরতি, কীর্তন এবং প্রসাদ বিতরণ আমরা করছি আজকে। এবং যে উদ্বোধন আপনার দীঘাতে হচ্ছে, সে উদ্বোধনকে আমরা আজকে লাইভ টেলিকাস্টও করেছি এবং কালিয়াগঞ্জে প্রচুর মানুষের সাড়া পেয়েছে। সবাই আজকে একটা আনন্দের মুখের মধ্যে।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।